আপনাদের সামনে তুলে ধরে যে গ্রাফিক্সটা দেখলে একেবারে পরিষ্কার হবে কেন এই প্রশ্ন রিপাবলিক বাংলা তুলে ধরছে।
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
ময়নাতদন্তের রিপোর্টে অসঙ্গতি তা শুধু নয়, একই সঙ্গে আরো বেশ কিছু তথ্য এই মুহূর্তে সামনে আসছে, যে তথ্যগুলোর মধ্যে অন্যতম এই দন্ত রহস্য। বিস্মিত দেশের একাধিক যারা চিকিৎসকেরা রয়েছেন তারা প্রত্যেকে এক না অনেকের মুখ চেপে ধরার একটা বিষয় সামনে আসছিল এবং সেই প্রশ্ন ইতিমধ্যে ঘুরপাক খাচ্ছে। পাশাপাশি দেহে একাধিক চিহ্ন কি তাহলে কামড়ের, যে চিহ্নগুলো নিয়ে রীতিমতো রহস্য, কাঁধের দাঁতের ছাপ শরীরে, উপায় নেই জানার। তার কারণ সব থেকে বড় কথা, দেহ সৎকার হয়ে গিয়েছে, উপায় নেই ফরেন্সিক ডেন্টিস্ট্রি টেস্টেরও। এবং একই সঙ্গে আপনাদেরকে যেমনটা আমরা জানাচ্ছিলাম, ময়নাতদন্তে হয়নি ফরেন্সিক দন্ত মূল্যায়ন এবং বিস্মিত দেশের একাধিক দন্ত চিকিৎসকেরা কেন মূল্যায়ন করা সম্ভব হয়নি? একজন না আরো অনেকে মুখ চেপে ধরেছিল সেই সময় যে পাশবিক অত্যাচার করা হয়েছে অভয়ের সঙ্গে, দেহে একাধিক চিহ্ন পাওয়া গিয়েছে এবং সেই প্রত্যেকটি চিহ্ন কি কামড়ের, কাঁধের দাঁতের ছাপ শরীরে, তা জানার উপায় নেই এবং উপায় নেই ফরেন্সিক ডেন্টিস্ট্রি টেস্টেরও। ফরেন্সিক দন্ত মূল্যায়ন হয়েছিল নির্ভয়ের এবং দাঁতে অর্থোডন্টিক ওয়্যার ছিল অভয়ার, দাঁতের খোঁজ বারবার বসানো ছিল দাঁতের ক্লিপ এবং একই সঙ্গে চাপের ধরন দেখে বোঝা যেত কতজনের বল প্রয়োগ। সুরজিৎ বসু আমাদের সঙ্গে ফরেন্সিক বিশেষজ্ঞ এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। ময়ূখ, তোমার প্রশ্ন।
সুরজিৎ বাবু, আপনি ফরেন্সিক ডেন্টিস্ট্রি এক্সপার্ট, আপনি নির্ভয়ার যে মামলা, সেই মামলা অত্যন্ত কাছ থেকে দেখেছিলেন। এক্ষেত্রে দাঁড়িয়ে জবাব চাই বাংলাতে 2রা সেপ্টেম্বর আপনি বসে এই প্রশ্নগুলোই তুলেছিলেন। আজ এতদিন পরে সিবিআইও অবশেষে এই প্রশ্নগুলো তুলছে এবং নতুন করে টেস্টের ভাবনা চিন্তা করা হচ্ছে, কিন্তু এটা কি আদৌ সম্ভব?
এই মুহূর্তে কতটা প্রিজার্ভ করা হয়েছে তো আমি জানি না, বলতে পারবো না, কিন্তু যদি ভালো কোয়ালিটি অফ ফটোগ্রাফ থাকে, যেতে কি বোঝা যায় যে মানে যেখানে কামড়ের দাগটা পাওয়া যাচ্ছে সেখানে ওই বাইট মার্ক অ্যানালিসিস করে আমরা কিন্তু অ্যাকিউজ পার্সন যে দাঁতের ছাপ সেটাকে যদি আমরা অ্যানালিসিস করতে পারি, যেটা আমি আগেও ডিসকাস করেছিলাম যে এখন 3D software এসে গেছে, সেই সফটওয়্যারের মাধ্যমে তাকে সেই দাঁতের সঙ্গে ছাপ মিলিয়ে আমরা কিন্তু খুব সহজে বলে দিতে পারতাম যে কার মানে কে বা কার মানে পসিবল বা প্রবাবল বাইটার। এক। দুই হচ্ছে যে যদি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ওখানকার যে স্যালাইভাটা আছে, স্যালাইভার যদি স্যাম্পলটা মানে কালেক্ট করা যেত, তাহলে তার ডিএনএ প্রোফাইলিং করেও বলা যেতে পারে যে কে কে অ্যাকিউজ বা একজন কি একাধিকজন অ্যাকিউজ, সেটাও বলা যেতে পারতো। আর রিগার্ডিং ওই অর্থোডন্টিক ওয়্যার্সের কথা উঠে আসছে, সেটা হচ্ছে যদি অ্যান্টিমর্টেম রিপোর্ট যদি থেকে থাকে, যিনি অর্থোডন্টিস্ট যিনি কাজ করেছিলেন বা অভয়ের বাড়ির লোকের কাছে, এবং পোস্টমর্টেম তার যদি কিছু এক্স রে বা রেডিওগ্রাফ বা কাস্ট মডেল নেওয়া হতো, তখন যদি তার সঙ্গে পোস্টমর্টেম এবং অ্যান্টিমর্টেম রিপোর্টে যদি অ্যানালিসিস করা হতো, তাহলে হয়তো একটা যদি ফ্র্যাকচারের সাইন টাইন যদি পাওয়া যেত, তাহলে বলা যেতে পারতো যে কোনো ফ্র্যাকচার মানে রকম অ্যাসল্ট করা হয়েছিল কিনা বা হয়নি, এটা বলা যেতে পারত।
সুরজিৎ বাবু, আমার আরেকটা প্রশ্ন আপনাকে, অত্যন্ত সংক্ষেপের প্রশ্ন। এই ফরেন্সিক ডেন্টিস্ট্রি টেস্ট বা এই দন্ত মূল্যায়ন যাকে বলে ময়নাতদন্তে, এটা যদি একটু সাধারণভাবে বুঝিয়ে বলেন কেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ?
এটার ইতিহাস যদি যান আমাদের, মানে এটা হচ্ছে একটা পার্ট অফ ফরেন্সিক মেডিসিন, এটা ব্রাঞ্চ অফ ফরেন্সিক মেডিসিন, যেটা শুধুমাত্র দাঁত এবং দাঁতের কামড়ের ছাপ বা স্কাল, মুখের স্কাল, এগুলো দিয়ে আমরা কিন্তু বলতে পারি যে অ্যাকিউজ ও ভিকটিম। ধরুন কোনো একটা জায়গায় মাস ডিজাস্টার হয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না কোন মানুষ মারা গেছেন, সেটাও যেমন ভিকটিমকে আইডেন্টিফাই করা যায়, এরকম ক্রাইমের ক্ষেত্রেও আমরা কিন্তু অ্যাকিউজকে আইডেন্টিফাই করতে পারি। এবং আপনি মনে থাকবে বোধহয় প্রথম আমাদের এখানে আমাদের যখন রাজীব গান্ধী মারা হয়েছিল, রাজীব গান্ধীর ক্ষেত্রেও কিন্তু ফরেন্সিক এক্সপার্টরা কিন্তু বলে দিতে পেরেছিলেন যে রাজীব গান্ধী উনি উপস্থিত ছিলেন কিনা ওইখানে। ঠিক সেরকম ভাবে আমাদের নির্ভয়ার ক্ষেত্রেও doctor Ashit Acharya bite mark analysis করে বলে দিয়েছিলেন অ্যাটলিস্ট দুজন প্রবাবেল বাইটার ওখানে উপস্থিত ছিল। তো এখন ফরেন্সিক ডেন্টিস্ট্রি এতটাই উন্নতি করেছে যে অনেকগুলো সফটওয়্যার এবং অ্যাকিউজ যদি প্রপার সবকিছু রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু অ্যাকিউজ এবং ভিকটিম আইডেন্টিফিকেশন খুব সহজে করতে পারি আমরা।
বেশ, অনেক ধন্যবাদ সুরজিৎ বাবু। Surajit Bose, forensic dentistry expert. Tanaya, তুমি জানো যে অত্যন্ত উন্নত হয়ে গেছে এই ফরেন্সিক ডেন্টিস্ট্রি আমাদের দেশে এবং অনেক কিছু বেরিয়ে আসতো যদি, আবারও বলছি, যদি এই দেহটা সংরক্ষণ করা যেত।
একদমই তাই, যেমনটা তুমি আমাদেরকে জানালে, এবং ধন্যবাদ জানাই তোমাকে। কিন্তু এই রিপাবলিকই সবার প্রথম এই দন্ত রহস্যের বিষয়টি সামনে এনেছিল এবং এনেছিল 2রা সেপ্টেম্বর। সবার প্রথম রিপাবলিক বাংলা এই প্রশ্ন তোলে, যেভাবে কামড়ের দাগ পাওয়া গিয়েছে অভয়ের দেহে, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে এই দন্ত রহস্য কি রয়েছে? মাত্র একজনেরই দাঁতের ছাপ সেখানে রয়েছে নাকি এর নেপথ্যে আরো অনেকে এসেছিল এবং 2রা সেপ্টেম্বর প্রথম তুলে ধরেছিল তার রিপাবলিক বাংলা। এই মুহূর্তে আরো বেশ কিছু ব্রেকিং, একেবারে এক্সক্লুসিভ আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে অভয়ের ময়নাতদন্তের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য। অভয়ার চোয়ালের ডান দিকে কামড়ের দাগ এবং কামড়ের দাগ অভিযুক্ত সঞ্জয়। এ বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা জানবার চেষ্টা করবো। অর্ণব আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। অর্ণব, আরো বিস্তারিত এই বিষয়ে বলো, একের পর এক প্রশ্ন এই মুহূর্তে সামনে আসছে। অর্ণব।
একেবারে দেখো, ধৃত যে সঞ্জয়, তার কিন্তু গতকাল প্রেসিডেন্সি জেলে গিয়ে যারা সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা আছেন এবং তাদের সাথে যারা এই স্যাম্পল কালেকশনের আধিকারিকরা রয়েছেন, অর্থাৎ ফরেন্সিকের, তারা কিন্তু যান। তারা গিয়ে কিন্তু দীর্ঘ সময় ছিলেন এবং সেক্ষেত্রে প্রায় 5.5 ঘন্টা থেকে 5.75 ঘন্টা তারা ওই প্রেসিডেন্সি জেল চত্বরে ছিলেন এবং মূলত কালকে কিন্তু সন্ধ্যের দিকে যাওয়া হয় প্রেসিডেন্সি জেল চত্বরে, যাতে দ্রুত এই বয়ান নেওয়ার কাজ সম্পন্ন করা, এই স্যাম্পল নেওয়ার কাজ সম্পন্ন করা যায়। মূলত নির্যাতিতার শরীরে যে কামড়ের ক্ষতগুলো রয়েছে সেগুলোর সাথে সঞ্জয়ের যে ডিএনএ, সেই ডিএনএ কে কিন্তু মিলিয়ে দেখতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা এবং সেখান থেকে তারা এই গোটা বিষয়টা সম্পর্কে যে রিপোর্ট আসবে তা থেকে একটা তারা পরিষ্কার ধারণা পাবেন, এমনটাই কিন্তু তারা মনে করছেন। অর্থাৎ সেই রাত্রিরে সঞ্জয় সিঁড়ি ছিল নাকি সঞ্জয় ছাড়া আরো অন্য কেউ ছিল তা জানতে কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে সিবিআই এর তরফ থেকে এবং ইতিমধ্যেই কিন্তু স্যাম্পল কালেকশন হয়েছে এই সঞ্জয়ের এবং তার পাশাপাশি নির্যাতিতার যে টিথ ব্র্যাকেট রয়েছে তার যে স্যাম্পল কালেকশন করা হয়েছিল, তার কারণ নির্যাতিতার দেহ ইতিমধ্যেই পুলিশের যে হস্তক্ষেপ এবং পুলিশের চাপে কিন্তু সৎকার করতে বাধ্য হয়েছে পরিবার। তো সেই জন্য যে স্যাম্পল কালেকশন করা ছিল সেই স্যাম্পলটাকেই কিন্তু তারা পরীক্ষার জন্য পাঠাচ্ছে। অর্থাৎ যে রিপোর্ট আসবে তার থেকে কিন্তু বোঝা যাবে যে শুধু sanjay roy এই ঘটনা ঘটেছিল নাকি তার সাথে আরো কেউ ছিল, সেই বিষয়টা কিন্তু তখন পরিষ্কার হবে।
ঠিক, নজর রাখো। আপাতত তোমায় ধন্যবাদ জানাই। অভয়ের চুমালের ডান দিকে দাঁতের দাগ অর্থাৎ কামড়ের দাগ পাওয়া গিয়েছিল, কিন্তু সেই দাগ কার সেটা এই মুহূর্তে জানবার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা। ময়ূখ রঞ্জন ঘোষ সিনিয়র এডিটর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে। ময়ূখ, অভয়ের দেহ নেই, তাহলে কিভাবে শনাক্ত করা সম্ভব হবে?
দেখো, আমরা প্রথম থেকেই বলেছিলাম এবং রিপাবলিক বাংলা প্রথম যারা এই প্রশ্নটা তুলেছিল যে ফরেনসিক ডেন্টিস্ট্রি টেস্ট অর্থাৎ দন্ত মূল্যায়ন, সেই দন্ত মূল্যায়ন কিভাবে হবে? ময়নাতদন্তে প্রাথমিকভাবে হয়নি ফরেনসিক দন্ত মূল্যায়ন। দেশের একাধিক দন্ত চিকিৎসক কিন্তু বিস্মিত ছিল এবং প্রথম থেকে 2রা সেপ্টেম্বর থেকে আমরা এই প্রশ্ন তুলেছিলাম যে কেন এত তড়িঘড়ি দন্ত মূল্যায়ন যদি করা যেত তাহলে আরো অনেক কিছু পেয়ে যেত, সেটা কেন করা হয়নি? এক না একাধিক জন মুখ চেপে ধরেছিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেখার। তার কারণটা কি, যে ডেন্টিস্ট্রি টেস্ট করা হয়, তুমি জানো যে অভয়ার দাঁতে, অর্থাৎ আমরা যেটাকে ক্লিপ বলি, সেই ক্লিপ বা অর্থোডন্টিক ওয়্যার অভয়ার দাঁতে ছিল, যাতে করে দাঁতের শেপ ঠিক হয়। সেই অর্থোডন্টিক ওয়্যারের ক্ষেত্রে দাঁড়িয়ে কতজন চেপে ধরেছিল এবং তাতে যে রক্তারক্তি হয়েছিল সেটা কতটা ফোর্সফুলি করা হয়েছিল, এটা কিন্তু ফরেনসিক ডেন্টিস্ট্রি টেস্ট বা দন্ত মূল্যায়নে বেরিয়ে আসতে পারত। দাঁতের খাঁজ বরাবর যে দাঁতের ক্লিপ বসানো ছিল সেই সমস্ত কিছু কিন্তু বেরিয়ে আসতে পারত। এবং তার পাশাপাশি শরীরে কোথাও যদি কোনো দাগ থাকে, কামড়ের দাগ থাকে, সেগুলো কি একাধিক ব্যক্তি কামড় দিয়েছে না নির্দিষ্টভাবে সঞ্জয়ের কামড়ের দাগ, এগুলোও কিন্তু যে ছাঁচ পাওয়া যায় সেই ছাঁচে একেবারে মেপে সেই টেস্টগুলো করা যেত। মানে এগুলো সম্ভব, তার কারণ ভারতবর্ষে এই টেকনোলজি রয়েছে। কেন দিল্লিতে নির্ভয়া কাণ্ড, সেই নির্ভয়া কাণ্ডে এই ধরনের জিনিস হয়েছিল। নির্ভয়া কাণ্ডে ফরেন্সিক ডেন্টিস্ট্রি টেস্ট হয়েছিল, চাপের ধরন দেখে বোঝা যেতে পারে কতজন বল প্রয়োগ করেছে। নির্ভয়ার ক্ষেত্রে এই ফরেন্সিক ডেন্টিস্ট্রি টেস্ট থেকে অনেক কিছু বেরিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় বা আফসোসের বিষয়, নির্ভয়ার ক্ষেত্রে নির্ভয়ার দেহ বা নির্ভয়ার শরীর থেকে এই প্রত্যেকটা স্যাম্পল কালেক্ট করা গেছিল বা এই যে ম্যাপিং গুলো, সেই ম্যাপিং গুলো করা গেছিল, কিন্তু অভয়ার দেহটাই তো পুড়িয়ে দেওয়া হয়, অভয়ার দেহই তো সংরক্ষণ করা হয়নি। সুতরাং হাতে রয়েছে শুধুমাত্রই অর্থোডন্টিক ওয়্যার যাকে বলা হয়, অর্থাৎ দাঁতের ক্লিপ। সেই দাঁতের ক্লিপটা ধরে যতটা করতে পারবে সিবিআই এর অফিসাররা এবং এইমসে পাঠাবে চণ্ডীগড়ে অত্যন্ত বড় অফিসাররা রয়েছেন, ফরেন্সিক ডেন্টিস্ট্রি এক্সপার্ট যারা রয়েছেন, তারা মূলত এই কাজটা, ম্যাক্সিলোফেশিয়াল সার্জন তাদেরকে বলা হয়, তারা এই কাজটা করবেন। এবং আফসোসের বিষয়, রিপাবলিক লাগাতার এই নিয়ে কথা বলেছে, লাগাতার প্রশ্ন করেছে। ফরেন্সিক টেস্টটা যারা করেছেন অপূর্ব বিশ্বাসের নেতৃত্বে, তাদের এতগুলো
বেশ ময়ূখ, তুমি আমাদের সঙ্গে থাকো, কারণ অনেক কিছু বিষয় কিন্তু জানবার রয়েছে এবং একই সঙ্গে আরো অনেকের প্রতিক্রিয়া আমরা নেওয়ার চেষ্টা করবো। কিন্তু তার আগে একটা প্লাজমা গ্রাফ।